আসসালামু আলাইকুম। আজকে আমি যেভাবে ঠকে গেছি ভাই, এভাবে আমার লাইফে আমি কোনোদিন ঠকি নাই। আমি মরিচের চাষ করি, আপনারা সবাই জানেন যে আমি মরিচ চাষ করি। তো এই জন্য আমি মরিচ উঠাচ্ছিলাম, যেটা বাজারে এখন দাম ভালো, আমি বিক্রি করে দেবো। অনেকেই জানেন যারা মরিচের চাষ করেন, কৃষক বা কৃষিকাজের কাজ করেন, সবাই জানেন যে মরিচের যখন দাম হয় তখন ছাড়া মরিচ বিক্রি হয় না। তো আমাদের এইদিকে মরিচ চাষ হয়, অনেকেই মরিচ চাষ করে, মানে কি বলবো, প্রচুর মরিচ চাষ হয়, সব কিছুরই চাষ হয়। আলহামদুলিল্লাহ আমাদেরও মরিচ আছে, আল্লাহ অনেক সুন্দর মরিচ দিয়েছে। তো মরিচটা উঠাচ্ছিলাম যে একটু দাম ভালো, বাজারে গিয়ে বিক্রি করব। কারণ এই মরিচটা যেদিন দাম থাকে সেদিনই বিক্রি করে আর কি লাভ হয়, একটু বেশি দামে বিক্রি করতে পারলে চাষির লাভ হয়। তো আমিও এই জন্য মরিচ উঠাচ্ছিলাম যে মরিচটা বিক্রি করবো, এই জন্য নিয়ে যাচ্ছিলাম যে মরিচটা বিক্রি করে আসি, যেহেতু কালকে দাম ভালো গেছে, আজকেও ইনশাল্লাহ পাবো। তো এই জন্যে মরিচ উঠালাম। উঠানোর পরে আমি একটু বাছলাম। মরিচ বাছার কারণ হচ্ছে যে মরিচ উঠানোর সময় অনেক পাতা সহ উঠে যায়, ওটা নিতে চায় না, হ্যাঁ, ব্যবসায়িকরা ওটা নিতে চায় না। এই জন্য মরিচের পাতা আর মরিচ আলাদা করলাম। করার পরে দাদুকে বলছিলাম যে দাদু চলুন যাই, যে বিক্রি করে আসি, যেহেতু মরিচ অল্প সেহেতু আমি দাদুই যাচ্ছিলাম। মরিচ যদি একটু বেশি হয় তখন দাদুই যাই, আমি ম্যাক্সিমাম সময় কমই যাই, দাদুও যাই। দাদু গিয়ে ওই ভ্যানে করে নিয়ে গিয়ে বিক্রি করে আসে, হ্যাঁ, লোকজন আছে সবাই যায় এলাকার, তো তাদের সাথে গিয়ে বিক্রি করে আসে। তো আমিও বললাম চলো যাই, তো দাদুর সাথে গেছিলাম, হ্যাঁ, এই জন্য খুব একটা ভালো ভিডিও করতে পারি নাই, যে দেখতে পারতেছেন আমার দাদু। তো বাজারে গেলাম, এখানে কাঁচা বাজার, অনেক বড় বাজার, এখানে সব কিছুই পাওয়া যায়, এখানে লাইন ধরে বিক্রি করতে হয়। তো আমিও লাইন ধরেছিলাম। এখানে এই সমস্যাটা হয়েছে এখানে, হ্যাঁ, এই যে পঙ্গু করে একটা লোক দেখতে পারতেছেন আপনারা, উনি এসে আমার দাদুর হাত চেপে ধরছে, চাচা একটু কম দামে আমাকে দিয়ে দেন, আমি পঙ্গু, আমি ব্যবসা করতেছি। তো দাদু যেহেতু হুজুর মানুষ, সেহেতু সে কিছু বলে নাই, সে দিয়ে দিছে। নিয়ে গিয়ে ওইখানে করছে কি, কেজিতে মনে করেন যে মনে 2 কেজি করে বাদ দিতে হয় এখানে, হ্যাঁ, আর খাজনা দিতে হয় 2 টাকা। উনি কেজিতে আমার যা বাদ, আমার তো এক মণ ঝাল না, সেই জন্য তারপরে উনি 2 কেজি নিয়ে নিছে, হ্যাঁ, 10 কেজি কম ছিল, তারপরে উনি আমার 2 কেজি ঝাল নিয়ে নিয়েছে, আবার 2 টাকা খাজনা নিয়ে নিয়েছে, আবার আমাকে বলে বস্তা দিই। আমরা এখানে বস্তা দেয় না। এই যে দেখতে পারতেছেন যে যারা যে ঝাল বিক্রি করছে সবাই ঝাল ঢেলে নিয়ে যায়, হ্যাঁ। ওনার ব্যবহার আচারও খুব খারাপ ছিল। আমি এই জন্যই ঠকে গেছি যে তার অসুস্থতার মানে ফায়দা উনি নিয়েছে। আল্লাহ তাআলা ওনাকে কর্ম করার শক্তি দেয় নাই, কিন্তু এটার ফায়দা উনি নিচ্ছে, হ্যাঁ। উনি ওইটার উসিলা দিয়ে যে মিথ্যাচার করলো, যে অন্যায়টা আমাদের সাথে করলো, এটা ঠিক হয় না। তো যাই হোক, আমি তার প্রতি কোনো অভিযোগ নাই, দোয়া করি তার জন্য, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিক। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ব্যবসার জন্য আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।